প্রামাণিক ঘাটের পাশেই অবস্থিত কাশীপুর মহাশ্মশান এবং রতনবাবুর ঘাট। আর এই দুটি ঘাটের সঙ্গেই প্রত্যক্ষভাবে যোগ রয়েছে অধুনা বাংলাদেশের নড়াইলের জমিদার বংশের। ইতিহাসের পাতা উল্টে আজকে আমরা দেখে নেব এই দুটি ঘাটের ইতিহাস। আপনারা যারা গঙ্গা বাঁচাও আন্দোলনের সঙ্গে যুক্ত হতে চাইছেন তারা অবশ্যই nirmalganga চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা কাজ করে চলেছি গঙ্গাকে বাঁচানোর জন্য।
প্রামাণিক ঘাটের দক্ষিণে অবস্থিত কাশীপুর শ্মশান ঘাট। প্রতিষ্ঠিত হয়েছিল 1874 সালে। শ্মশানের দেওয়ালে লেখা আছে, হিন্দু সম্প্রদায়ের ব্যবহারের জন্য এই শ্মশান ঘাটটি নির্মিত করা হয়েছিল। ঘাটের জমি দিয়েছিলেন নড়াইলের জমিদার বাবু চন্দ্রকুমার রায় ও তাঁর ভাই kali প্রসাদ রায়। বর্তমান বাংলাদেশে অবস্থিত নড়াইল জমিদার বংশের প্রতিষ্ঠাতা পুরুষ ছিলেন রূপরাম দত্ত। পরবর্তীকালে রূপরামের উত্তর পুরুষ মুর্শিদাবাদের নবাবের থেকে রায় উপাধি লাভ করেন। এই শ্মশানে কয়েকজন দেশবরেণ্য মানুষকে দাহ করা হয়। তাদের স্মৃতি ফলক রয়েছে এখানে।
কাশীপুর মহাশ্মশান, এই ঘাটেই সমাধিস্থ করা হয় বহু মনীষীদের, যার স্মৃতি বহন করছে এক একটি ফলক এবং পাশ দিয়ে বয়ে চলেছে জাহ্নবী গঙ্গা। এখনো এখানে এলে একটি অন্য রকমের অনুভূতি হয়।
পরম পূজ্য শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের লৌকিক দেহের দাহ করা হয় এই শ্মশানে। এছাড়াও স্বামী অভেদানন্দ মহারাজ, কৃষ্ণানন্দ গৌরী মাতা, দুর্গা মাতা সহ প্রখ্যাত নাট্যকার শিশির কুমার ভাদুড়ীর শেষকৃত্য সম্পন্ন হয়েছিল এই শ্মশানে। তাঁদের শেষ যাত্রার সাক্ষী ছিলেন মা গঙ্গা।
কাশীপুর মহাশ্মশানের গায়েই রতনবাবুর ঘাট। সেই রতনবাবুর ঘাটও কিন্তু তৈরি করেছিলেন নড়াইলের জমিদাররা। আর এই ঘাটের ঠিক সামনের রাস্তাটির নামও রতনবাবুর নামেই।
নড়াইলের জমিদার বংশ শুধু কাশীপুর শ্মশান ঘাটের জমি দিয়েছিলেন তাই নয়, কাশীপুর শ্মশান ঘাটের দক্ষিণে অবস্থিত রতনবাবুর ঘাটের নির্মাণও হয়েছিল এই জমিদার বংশের হাত ধরে।
রতনবাবুর পুরো নাম ছিল রামরতন দত্ত রায়। রামরতন রায় ছিলেন চন্দ্রকুমার রায় ও কালীপ্রসাদ রায়ের পিতা। রতনবাবুর নামেই রতনবাবু রোড। এই রোডের উপর উত্তর দিকে এদের প্রকাণ্ড বাড়ি, দক্ষিণ দিকে ঠাকুর বাড়ি। তবে কবে এই ঘাটের প্রতিষ্ঠা হয়েছিল তা স্পষ্ট করে লেখা নেই কোথাও।
আগে ওনারা থাকতেন হচ্ছে নড়াইলে, এবং নড়াইলেই এনাদের মেন জমিদারি ছিল। এবং পরে রতনবাবু শেষ জীবনে এইখানে এসে বাড়ি করেন। এবং আমরা যে বাড়িটাতে দাঁড়িয়ে আছি এটা 400 বছরের পুরনো।
রতনবাবুর ঘাটের কাছে চাঁচলের রাজা শিবশঙ্কর রায়চৌধুরী একটি প্রাসাদ তৈরি করেছিলেন। শোনা যায় পাশে কাশীপুর শ্মশানের দুর্গন্ধে তিনি বেশি দিন এই বাড়িতে বসবাস করতে পারেননি। বাড়ি বিক্রি করে দিলেন এক সাহেবকে। সাহেব বাড়ির ভিতরের দিকে তৈরি করলেন এক চটকল। পরে এই বাড়িটি এক মারোয়ারির কাছে বিক্রি হয়ে যায়। এরপরে এই প্রাসাদ বাড়ির এক অংশে তৈরি হয় কাশীপুর ইনস্টিটিউশন ফর বয়েজ নামে একটি স্কুল।
একসময় এই কাশীপুর অঞ্চলের গঙ্গার একটি বিশেষ মাহাত্ম্য ছিল, কিন্তু এখন অপরিকল্পিত উন্নয়ন এই কাশীপুর অঞ্চলের গঙ্গাকে করে তুলেছে পুঁতিগন্ধময়। এই গঙ্গার জলে মিশছে এলাকার নিকাশি জল। আমরা সব জানি, কিন্তু মুখ খুলতে অনীহা।